নেতা, দ্বিতীয়ত বলা হয় জনপ্রিয়তা, তৃতীয়ত বলা হয় ক্লিন ইমেজ, যার কোনো বদনাম নাই। যখন ত্যাগী নেতার প্রশ্নে আসে তখন আমি বলি, আমি সতেরোটা মামলার আসামি, দুইবার জেল খেটেছি, আন্দোলন সংগ্রাম করতে গিয়ে বহুবার মৃত্যুর সম্মুখীন হয়েছে, কখনো আন্দোলন থেকে পিছুপা হয় নাই। জুলাই আগস্টের আন্দোলনে আমি আমার পুত্র স্ত্রীকে নিয়ে রাজপথে নেমেছি, আমরা গুলির মুখোমুখি হয়েছি। আর কত পরীক্ষা দিলে ত্যাগী হওয়া যাবে তা আমি জানি না, তবে আমি বিশ্বাস করি দলের বিবেচনায় আমি সবচেয়ে মধুপুর ধনবাড়িতে ত্যাগী। আমাদের আপনাদের মোহাম্মদ আলী সবচেয়ে ত্যাগী। আর তাদের নেতার নামে নাকি একটা জিডিও নাই, মামলা তো দূরের কথা। উনি যখন বক্তৃতা করেন এই বয়সের পয়েন্টটা বাদ দিয়ে বক্তৃতা করেন। তাদের নেতারা কিন্তু ত্যাগের প্রশ্নে আলোচনা করেন না, তারা দুই নাম্বারটা আলোচনা করেন জনপ্রিয়তার কথা, জনগণের সাথে সম্পৃক্ততার কথা। আমি বক্তৃতার শুরুতে বলেছি, যতগুলো রিপিট হচ্ছে, যাচাই বাছাই হচ্ছে, যতগুলো পর্যবেক্ষণ হচ্ছে, সবগুলোতে আমরা এগিয়ে আছি। আপনারা জনপ্রিয়তার শীর্ষে আছেন। একটা রিপোর্টেও আমরা পিছাই না, আমাদের থেকে বহু পিছনে তাদের জনপ্রিয়তা মধুপুর ধনবাড়িতে। তাহলে আমরা জনপ্রিয়তায় এগিয়ে আছি। হ্যাঁ, আর দ্বিতীয়ত হলো ক্লিন ইমেজ। ক্লিন ইমেজের কথা কি আর বলা দরকার আছে? তাদের কর্মকাণ্ডে সবাই দেখতেছে না, কি কি করতেছে তারা জানতেছেন না? সেগুলা আর বলে আমি আপনাদের ধৈর্যচ্যুতি ঘটাতে চাই না, আপনারা সকল কিছুই জানেন। ইনশাল্লাহ সেই দিক দিয়েও আমরা ক্লিন ইমেজ আছি। আমি তো একা না, আপনারা যে কর্মকাণ্ডগুলো করতেছেন সারা ধনবাড়ি মধুপুরে আমাদের সমর্থকরা যে সমস্ত কর্মকাণ্ড করতেছে, সব মিলেই তো আমার সুনাম আর বদনাম, তাই না? সেই সুনামের দিক দিয়েও ইনশাল্লাহ আমরা এগিয়ে আছি, আমরা সতের পথে আছি, আমরা ন্যায়ের পথে আছি। পরিশেষে বলতে চাই, আমি তো বললাম মধুপুর ধনবাড়ি মানুষের জন্য আমার সবকিছু উৎসর্গ করেছি। আমি মধুপুর ধনবাড়ি মানুষকে ভালোবাসি। এই বিনিময়ে আপনাদের কাছে ভালোবাসা চাই, পাওয়া যাবে? পাওয়া যাবে? ভালোবাসা দিলেন। সব জায়গায় আমি এরকম দেখতেছি, আমি বলার সাথে সাথে হাত তুলে ভালোবাসা দিয়ে দেয়। তবে আমি আরেকটু কথা বলি, যদি আমাকে ভালোবেসে থাকেন, স্থানীয় সন্তান মোহাম্মদ আলীকে যদি মনোনয়ন চান, প্রয়োজন হলে পায়ে হেঁটে আপনারা মধুপুর যেতে রাজি আছেন না? দিনের পর দিন মধুপুর থাকতে হবে, মধুপুর দখল করে রাজি আছেন না? ইনশাল্লাহ যদি সে রাজি থাকেন, মোহাম্মদ আলীকে যদি ভালোবেসে থাকেন, আমি এতক্ষণ হাত তুলতে বলি নাই, এইবার একটু হাত তুলে দেখান। কে কেউ কেউ হাত নামাবেন না, সব জায়গায় সবাই হাত তোলে। এই হাতগুলো আমি দেখতে চাই, হাতগুলো দেখতেছেন, আমার ভিতরে উৎসাহ জাগ্রত হচ্ছে, আমি শান্তি পাচ্ছি, আমি কাজ করার জন্য উদ্যম পাচ্ছি। দয়া করে এবার একটু তালি দেন। এই যে তালি দিলেন, এই যে তালির শব্দ, তালির একটা শব্দ হয় নাই, এই শব্দটা হলো আমার শক্তি। এই শক্তিকে পাথেয় করে ইনশাল্লাহ আপনাদের সন্তান, আপনাদের ইচ্ছা, মধুপুর ধন বালুর মানুষের ইচ্ছা, মোহাম্মদ আলী ইনশাল্লাহ মনোনয়ন পাবে, মোহাম্মদ আলী পক্ষে ইনশাল্লাহ মনোনয়ন দেবে। আপনারা কোনোভাবেই কোনো কথায় বিভ্রান্ত হবেন না, ধৈর্য ধরে থাকবেন, ইনশাল্লাহ বিজয় আমাদের হবে, বিজয়ের বেলা আমরাই করবো ইনশাল্লাহ।